বাইক রাইডিংয়ে দক্ষ হইতে হইলে আপনাকে কি কি বিষয়ে দক্ষ হইতে হবে, একটা নতুন আবার একটা ভিডিও আপনাদের মাঝে আজকে শেয়ার দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনারা যারা আসলেই দক্ষ রাইডার হইতে চান, আমার এই ভিডিওটা দেখলে নিজেকে একজন দক্ষ রাইডার হিসেবে গড়ে তুলতে পারবেন।
রাইডিংয়ে দক্ষ হইতে হলে আপনাকে বাইক রাইডিংয়ের কৌশলগুলা শিখতে হবে। আপনি কৌশলগুলো যদি ঠিকঠাক মতো না শিখেন, আপনি কিন্তু রাইডিংয়ে দক্ষ হইতে পারবেন। রাইডিংয়ের দক্ষতা এবং অভিজ্ঞতা এক জিনিস না। অনেকে আছে দীর্ঘ 15-20 বছর bike চালায়, কিন্তু তারা বাইক রাইডিংয়ে অভিজ্ঞতা অর্জন করছে, কিন্তু বাইক রাইডিংয়ে তারা দক্ষ না। তার মানে বাইক রাইডিংয়ের যে কৌশলগুলো তারা ঠিকমতো আয়ত্তে আনতে পারে নাই। তারা বিভিন্ন সময় দেখবেন ছোটোখাটো অনেক দুর্ঘটনার শিকার হন। আর কিছু রাইডার দেখবেন খুব অল্প কয়দিনের মধ্যে বাইক রাইডিংটাকে একটা আর্টের মধ্যে নিয়ে আসছে, এমন আয়ত্তের মধ্যে নিয়ে আসছে, তারা স্বাচ্ছন্দ্যের সাথে যে কোনো রাস্তায় বাইকটা সুন্দরভাবে রাইড করতে পারে। এটা হলো বাইক রাইডিংয়ের দক্ষতা। তো একজন দক্ষ রাইডার কীভাবে হয়ে উঠবেন সেই বিষয়ে আজকে 7-8টা কিংবা 10টা টিপস দিব। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হবেন কিভাবে নিজেকে একজন দক্ষ রাইডার হিসাবে গড়ে তুলবেন। বাইক রাইডিংয়ে দক্ষ হইতে হলে প্রথমে যদি আসি, শুরুতে আপনারা যখন বাইকটা রাইড করা শিখেন, আপনারা বাইকের রাইডিংয়ের ব্যালেন্স প্র্যাকটিসটা আপনাকে করতে হবে। নতুন অবস্থায় আমাদের বাইকের ব্যালেন্স রাখাটা একটু কষ্ট হয়। বাইকের ব্যালেন্সের তিনটা প্র্যাকটিস আছে, তিনটা প্র্যাকটিস আপনাদেরকে আমি বলে দেই, হাইওয়েতে তো দেখাইতে পারবো না, বলে দেই শুধু।
করবেন তো বাইকের
ব্যালেন্সের প্র্যাকটিস হইলো আপনি 1 নম্বর গিয়ারে বাইকটা সর্বনিম্ন কত গতিতে সোজা চালাইতে পারেন, এই প্র্যাকটিসটা করবেন। ব্যালেন্সের আরেকটা প্র্যাকটিস আছে, সেটা হলো আপনি বাইকটাকে সাপের মতো পেঁচায় জিগজ্যাগভাবে বাইকটা চালাইবেন। এটা হলো বাইকের ব্যালেন্সের আরেকটা প্র্যাকটিস। আর বাইকের ব্যালেন্সের আরেকটা প্র্যাকটিস যদি বলি, আপনি ইংরেজি 8 অক্ষর যেভাবে আছে না, 8 অক্ষরের মতো পেঁচায় পেঁচায় বাইকটা চালাইবেন। এটা করলে এই তিনটা প্র্যাকটিস যদি করেন, আপনি বাইকের ইউটার্ন নেওয়ার সময়, মোড় নেওয়ার সময়, জ্যামের রাস্তায় উচ্চ গতিতে চালানোর সময়, কিংবা চিপা চাপা রাস্তায় কাইটা কুইটা চালানোর জন্য, এই তিনটা প্র্যাকটিস কিন্তু আপনাকে ভালো কনফিডেন্স দেবে। 2 নম্বর যদি আসি, আপনি বাইক রাইডিংয়ের দক্ষ হইতে হলে আপনাকে ইঞ্জিন ব্রেক মাস্ট শিখতে হবে। আপনি তো দক্ষ রাইডার মানে কি, আপনি উচ্চ গতিতে রাইড করবেন, আপনাকে উচ্চ গতিতে যখন রাইড করবেন আপনার সামনে ভিজিবিলিটি বেশি আসবে, আপনাকে হঠাৎ করে সামনে কোনো সিচুয়েশন, অ্যাবনর্মাল সিচুয়েশনে হঠাৎ করে আপনাকে বাইকটা থামাইতে হবে, তখন আপনাকে ইঞ্জিন ব্রেক জানতে হবে। তো ইঞ্জিন ব্রেক আপনি কিভাবে করবেন? ইঞ্জিন ব্রেক করার কৌশল হয় যে 5 নম্বর গিয়ারে আমি বাইকটা চালাইতেছি, ইঞ্জিন ব্রেক করার প্রধান শর্তই হলো আপনি যখন ব্রেক করবেন, আমরা তো নর্মালি বাইক রাইড করে যখন শিখি আমরা ক্লাচ ধরি তারপরে ব্রেক করি। ইঞ্জিন ব্রেকের প্রধান শর্ত হলো আপনি ক্লাচ ধরতে পারবেন না, ক্লাচ না ধইরা বাইকের থ্রোটল কমাই দিবেন, তখন বাইকটা এমনিতেই দেখবেন গতি কমে আসে। এটা ইঞ্জিন ব্রেক। ইঞ্জিন ব্রেকের পাশাপাশি আপনি সামনে পিছনের ব্রেক মানে থ্রোটল ছাইরা দিয়া, ক্লাচ ছাইরা দিয়া, থ্রোটল ছাইরা দিয়া বলতে থ্রোটল লুজ দিয়া উইদাউট ক্লাসে আপনি সামনে পিছনের ব্রেক ধরবেন, বাইকটা দেখবেন খুব দ্রুত কন্ট্রোল করতে পারেন। আর যদি ওই টাইমে আপনি ক্লাচ ধরেন, বাইকটা ফ্রি হয়ে যায়, দ্রুত কিন্তু আপনি বাইকটা থামাইতে পারবেন না। একটা ইঞ্জিন ব্রেক করে আপনাদেরকে দেখাই। এত ধুলা রাস্তায়, এত ধুলা কেন রে ভাই?
তো ইঞ্জিন ব্রেকটা কিভাবে করবেন? ইঞ্জিন ব্রেকটা যখন করবেন, এই যে আমি 70 গতিতে আছে 5 নাম্বার গিয়ার, আমি বাইকের ক্লাচ ধরবো না, এই থ্রোটল লুজ দিয়ে দিলাম, দেন এই সামনে পিছনের ব্রেক ধরলাম, এই সামনে পিছনের ব্রেক ধরে বাইকটা থামাইলাম। বাইকের গতি যখন কমে আসছে আমি ক্লাচ ধরে সবগুলা গিয়ার, মানে যে কয়টা গিয়ার আমার কমানোর প্রয়োজন, গিয়ারটা কমাইয়ে আবার ক্লাচটা ছাইরা আমি আবার চলতে শুরু করলাম। এই হইলো বাইকের ইঞ্জিন ব্রেক। 3 নাম্বার টিপসটা দিব রেভ ম্যাচিংয়ের। আপনি যখন বাইক রাইড করবেন রাস্তায় আপনাকে অবশ্যই গিয়ার শিফট করতে হবে, গিয়ার আপ করতে হবে, ডাউন করতে হবে। তা আপনি যখন গিয়ার আপ ডাউন করার সময় রেভ ম্যাচটা যদি আপনি ঠিকঠাক মতো না জানেন, আপনার বাইকের গিয়ার বক্সের ক্ষতি হবে, bike দেখবেন ধাক্কা মারে, গিয়ার শিফট যখন করেন bike ধাক্কা মারে, এই সমস্যাগুলো আপনি ফেস করবেন। তো রেভ ম্যাচটা কি? রেভ ম্যাচটা হইলো আপনি যখন বাইকের গিয়ার শিফট করবেন তখন বাইকের 1 সেকেন্ডের মধ্যে আপনাকে 4টা কাজ করতে হবে এবং গিয়ার শিফটটাও 1 সেকেন্ডের মধ্যে করতে হয়। বেশি সময় নিলে গিয়ার শিফট পারফেক্ট হয় না, bike ধাক্কা মারে, নানান ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়। তো রেভ ম্যাচটা যখন 1 সেকেন্ডের মধ্যে করবেন, 1 সেকেন্ডে আপনাকে 4টা কাজ করতে হয়। প্রথমে আপনাকে থ্রোটল যেটা আছে হালকা থ্রোটল লুজ দিবেন। আমি 4 নম্বর গিয়ার বাইকটা নিয়ে আসি, 4 নম্বর গিয়ার 5 নম্বর গিয়ারে নিব আমি। তো যখন আমি যখন এই যে 4 থেকে 5 নম্বর গিয়ারে নিব, যখন আমি থ্রোটলটা হালকা লুজ দিব, দ্বিতীয় কাজ হলো ক্লাচ ধরবো, 3 নম্বর কাজ হলো গিয়ার আপ করবো, 4 নম্বর কাজ হলো ক্লাচটা ছাইরা দিয়া সাথে সাথে আমি থ্রোটলটা সামান্য একটু বাড়াই দিব। ওই 4টা কাজ একসাথে করব, তাহলে গিয়ারটা পারফেক্টলি স্মুথলি গিয়ারটা শিফট হবে এবং গিয়ার শিফটের সময় কোনো ধাক্কা দিবে না bike. এই যে দেখেন আমি 1 সেকেন্ডের মধ্যে আমি গিয়ার শিফট করে ফেলছি গিয়ার, এবং আমি যে 4টা কাজের কথা বলছি 4টা কাজ কিন্তু আমি পারফেক্টলি করছি। তা আপনি এটা প্র্যাকটিস করবেন, একটু হালকা কিছুদিন প্র্যাকটিস করলে এই জিনিসটা আপনার আয়ত্তে চলে আসবে। তো এই গেল রেভ ম্যাচিং। 3 নম্বরে যদি আসেন, আপনি বাইক রাইডিংয়ে দক্ষ হইতে হলে আপনাকে কাউন্টার স্টিয়ারিং করা জানতে হবে। কাউন্টার স্টিয়ারিং কখন করে এবং কিভাবে করে একটু বলে দিই। কাউন্টার স্টিয়ারিং করে হইলো আপনি উচ্চ গতিতে bike চালাইতেছেন, হঠাৎ করে কোনো মানুষ কিংবা কোনো পশু টশু, অনেক সময় কুকুর টুকুর রাস্তা দিয়ে দৌড় দেয় না, আইসা আপনার সামনে পড়ে গেল। তো আপনার বাইকের গতি বেশি, এই টাইমে আপনি bike হঠাৎ করে ব্রেক করলে আপনি bike কন্ট্রোল করতে পারবেন না, ওই সামনের বস্তুটার সাথে আপনি ধাক্কা খাবেন। অথবা কোনো গাড়ি পিছন পিছন আপনি দ্রুত গতিতে বাইকটা চালাইতেছেন, ওই গাড়ি কোনো অ্যাবনর্মাল সিচুয়েশনের কারণে হঠাৎ করে ব্রেক করছে, তা আপনি ওই টাইমে ব্রেক করে bike থামাইতে পারবেন না, বাইকের সামনের জিনিসটার সাথে যে ধাক্কা লাগবেন। তো এই সিচুয়েশনে আপনার যদি ডাইন বাম দিয়ে জায়গা থাকে, আপনি বাইকের ব্রেক না করে আপনি কাউন্টার স্টিয়ারিং করবেন। আপনি যে সাইড দিয়ে কাউন্টার স্টিয়ারিং করবেন সেই ডান দিকে কাউন্টার স্টিয়ারিং করতে চান, ডান দিকে হ্যান্ডেল বার সামনের দিকে ধাক্কা দিবেন, মানে বাম দিকে ধাক্কা দিবেন কিন্তু bike ঘুরবে ডান দিকে। দেখাই আপনাদেরকে, যেন সামনের ট্রাক থেকে আমি ডান দিকে কাউন্টার স্টিয়ারিং করবো, আমি এইদিকে ধাক্কা দিব, বাইকটা এদিকে ঘুরবে। এই যে ধাক্কা দিলাম, এদিকে ঘুরে আমি চলে আসলাম। আবার আমি মনে করেন আমি বাম দিক দিয়ে জায়গা আছে, বাম দিকে ঘুরবো, আমি বাম দিকে ধাক্কা দিব, আমি মানে ডান দিকে ধাক্কা দিব, গাড়িটা বাম দিকে ঘুরবে। এই যে দেখেন ধাক্কা দিই বাম দিকে, এই যে দেখছেন, মানে যেদিকে ধাক্কা দিবেন তার উল্টা দিকে বাইকটা ঘুরবে। এটাই হলো কাউন্টার স্টিয়ারিং। আর কাউন্টার স্টিয়ারিংটা আরেকটা সময় করতে হয়, এটা আরেকটু অ্যাডভান্স টেকনিক।
আরেকটু অ্যাডভান্স বলতে আপনি যখন আরও একটু দক্ষ হয়ে যাবেন তখন করবেন, মানে উচ্চ গতিতে আপনি যখন পাহাড় টাহাড়ে ট্যুরে যাবেন, তখন আপনি কর্নারিং, যখন কর্নারিং লিন হয়ে যখন কর্নারিং করবেন, তখন আপনি বাম দিকে কর্নারিং করবেন। তখন বাম দিকে কর্নারিং যদি আসে, আপনার হ্যান্ডেল বারটা আপনি ডান দিকে ধাক্কা দিবেন, মানে ডান দিকে ধাক্কা দিবেন, bike বাম দিকে টার্ন নেবে। যখন এটা করবেন তখন দেখবেন bike সুন্দর করে লিন হয়ে বাম দিকে টার্ন নিচ্ছে। তো এই দুইটা সময়ে কাউন্টার স্টিয়ারিংটা করতে হয়। এই গেল তিনটা টেকনিক। প্রথমে বললাম engine brake, rev matching, counter steering. তারপরে ট্রেল ব্রেকে আসি। ট্রেল ব্রেকিং <clears throat> আপনি যখন নিজেকে দক্ষ হিসাবে দাবি করবেন তখন আপনাকে ট্রেল ব্রেক শিখতে হবে। কারণ ট্রেল ব্রেকটা হইলো, আমরা জানি যে নর্মালি মোটর ঘোরার সময় কিংবা সামান্য একটু 50-60 গতিতে আমরা যখন ঘুরি তখন আমরা পিছনের ব্রেক হালকা ধরি, বেশি ধরা যাবে না, হালকা 10% কিংবা 15% এরকম ধরি এবং সামনের ব্রেকটা সামান্য ধরি। বাট যখন আপনি উচ্চ গতিতে আপনি কর্নারিং করবেন তখন কিন্তু পিছনের ব্রেক ধরতে পারবেন না। পিছনের ব্রেক না ধরে আপনি সামনের ব্রেকে 25% ধরবেন। তখন আপনি যখন এই লিন হয়ে কর্নারিং করবেন, সামনের ব্রেকে 25% যখন ধরবেন, তখন বাইকটার চাকাটা, সামনের চাকাটা রাস্তার সাথে গ্রিপ ভালো পাবে এবং আপনার কর্নারিংটা পারফেক্ট হবে। সামনে একটা
ট্রেল ব্রেকটা করতে হয় উচ্চ গতিতে। আপনার গতি যদি 80-90-তে থাকে, ওই গতিতে যদি আপনি কোনো কর্নারিং করেন তখন আপনাকে এটা ব্যবহার করতে হয়। বেশি লিন হওয়ার দরকার নাই, আমরা তো আর মোটোজিপি খেলবো না। তো আপনি যখন কর্নারিংয়ে ঢুকবেন তখন 25% ধইরা বাইকের গতিটা কিছু কমাই নেবেন। দেন আপনার যখন কর্নারিংয়ে ঢুকে যাবেন তখন আস্তে আস্তে ব্রেক লিভারটা ছাড়বেন, মানে যে 25% ধরছেন আস্তে আস্তে ছাড়বেন, থ্রোটল আস্তে আস্তে বাড়াবেন এবং স্পিডেই বের হয়ে যাবেন।
সরি, আমি 5টা বিষয় অলরেডি করে বলে ফেলছি। এখন আমি 6 নাম্বার বিষয়ে আসি। গত যে টিপসটা দিয়েছিলাম এটা 5 নাম্বার টিপস ছিল। 6 নাম্বার টিপসে যদি আসি, আপনাকে এই রাস্তায় রাইড করার সময় আপনাকে ওভারটেক করার সঠিক নিয়ম জানতে হবে। ওভারটেক করার সঠিক নিয়ম যদি আপনি না জানেন তাইলেও কিন্তু আপনি দুর্ঘটনার শিকার হইতে পারেন। আমি ইন্ডিকেটর লাইট দিলাম, এই যে নেক চেক করে দেখলাম যে আমার পিছনে কোনো গাড়ি আছে কিনা। দেন আমি যখন যাচ্ছি এই যে হর্ন দিলাম, প্রয়োজনে এই যে 5 লাইটের, এই 5 লাইটের ব্যবহার করবেন এই বিষয়গুলো। এবং অবশ্যই লুকিং গ্লাস, এই ওভারটেক করার আগেই লুকিং গ্লাসটা আপনারা দেখবেন, লুকিং গ্লাসে পিছনে কোনো গাড়ি আছে কিনা এটা কনফার্ম হয়ে নেবেন। তো যখন ওভারটেক করার এই সঠিক নিয়মটা আপনি অ্যাপ্লাই করবেন ওভারটেক করার সময়, তখন আপনি নিজেকে দক্ষ হিসাবে দাবি করতে পারবেন। 7 নম্বর বিষয় যদি আসি, আপনি বাইক রাইড করার সময় ব্লাইন্ড স্পট কী সেটা আপনাকে জানতে হবে এবং ব্লাইন্ড স্পটে বেশিক্ষণ আপনি বাইকটা রাইড করবেন না এবং আপনার ব্লাইন্ড স্পটেও কোনো গাড়ি আছে কি না সে বিষয়টাও আপনি কনফার্ম হইয়া টার্ন নেবেন কিংবা ওভারটেক করবেন কিংবা you turn করবেন। মোটরসাইকেলে দিয়ে বোঝায়, আমি যখন মোটরসাইকেলের সমান্তরালে ঠিক এই পজিশনে আমি বাইকটা রাইড করব, ওই মোটরসাইকেল ড্রাইভার কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না। তা আমি ওই ড্রাইভারের এই ব্লাইন্ড স্পটে আমি বেশিক্ষণ থাকবো না। এবং আমি যখন বাইক রাইড করব, আমার ব্লাইন্ড স্পটে আমার সমান্তরালে ঠিক এই পজিশনে কোনো গাড়ি আছে কি না এটাও কিন্তু আমি বুঝতে পারবো না। এই পজিশনে যখন আমি কোনো গাড়ি আছে সেটা বুঝতে পারবো না, তখন আমাকে এই পজিশনটা আমাকে একটু এড়াইয়া, মানে এই পজিশনটা কনফার্ম হইয়া আমাকে ওভারটেক করতে হবে।
মনে করেন আমি এই বাসটাকে ওভারটেক করব, তো আমার ঠিক এই ডাইন পজিশনে, মানে আমার ব্লাইন্ড স্পটে এই পজিশনে কোনো গাড়ি আছে কিনা এটা আমি কনফার্ম হওয়ার জন্য আমি একটু এই যে নেক চেক করে আমি এভাবে আমি একটু ঘুইরা আমি কনফার্ম হয়ে নিব যে আমার এই স্পটে কোনো গাড়ি আছে কিনা। দেন আমি ডাইন পাশ দিয়া এই যে ইন্ডিকেটার দিয়া হর্ন দিয়া আমি বাসটাকে ওভারটেক করে যাব। এটাই হলো ব্লাইন্ড স্পট কনফার্ম হয়ে ওভারটেক করা। 8 নম্বর টিপসটা হলো আপনি যখন রাস্তায় রাইড করবেন লুকিং গ্লাস আপনি কতক্ষণ পর পর দেখবেন সেই জিনিসটা আপনাকে জানতে হবে। আপনি শুধু রাস্তায় রাইডই করে গেলেন, লুকিং গ্লাসের দিকে তাকাইলেন না, এটা কিন্তু হবে না। আপনি যদি হাইওয়েতে রাইড করেন তাহলে প্রতি 5 থেকে 6 সেকেন্ড পর পর আপনি লুকিং গ্লাসটা একবার দেখবেন যে আপনার পিছন থেকে উচ্চগতির কোনো গাড়ি আসতেছে কিনা। এবং যদি শহর মফস্বলের রাস্তায়ও রাইড করেন আপনি প্রতি 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে একবার লুকিং গ্লাসটা আপনি চেক করে নেবেন যে আপনার পিছনে কোনো গাড়ি আছে কিনা। এই জিনিসটা যদি আপনি না জানেন, আপনি যদি লুকিং গ্লাসের দিকে না তাকায় বাইকটা রাইড করেন, আপনার পিছন থেকে কিন্তু আপনি যদি ডাইনে বামে যান লুকিং গ্লাস ফলো না করে আপনার পিছন দিক থেকে কোনো উচ্চগতির গাড়ি কিন্তু এসে আপনাকে মেরে দিবে, আপনি অ্যাক্সিডেন্টের শিকার হবেন। এছাড়াও আরও অনেক টিপস আছে যে আপনি কীভাবে দক্ষ রাইডার হয়ে মনে করেন 8টা বলছি, আবার আমি বেসিক কিছু টিপস দিয়ে আমি ভিডিওটা শেষ করব। মনে করেন আপনি মোটামুটি উচ্চ গতিতে 50-60 গতিতে যাচ্ছেন, আপনার সামনে হঠাৎ করে স্পিড ব্রেকার পড়ছে। স্পিড ব্রেকারটা আপনি এমন টাইমে দেখছেন যে এই টাইমে আপনি ব্রেক করলে bike কন্ট্রোল করতে পারবেন না। ওই টাইমে কী করবেন, আপনি ওই ব্রেক করার দরকার নাই, থ্রোটলটা সামান্য একটু লুজ দিয়ে আপনি স্পিড ব্রেকারটা টান দিয়ে পার হয়ে চলে যান। যখন স্পিড ব্রেকারটা পার হবেন তখন আপনি সামান্য একটু সিটিং পজিশন থেকে সামান্য একটু দাঁড়ায় যান, কারণ ওই পজিশনে যদি আপনি ব্রেক করেন আপনি কিন্তু বাইকটা কন্ট্রোল করতে পারবেন না। হার্ড ব্রেক করার ফলে এখন তো হাইড্রোলিক ব্রেক বেশিরভাগ বাইকে, আপনি দুমড়ে মুচড়ে পড়ে অ্যাক্সিডেন্টের শিকার হবেন। অথবা আপনি যদি বসে থাকেন একটু না দাঁড়ান, যখন এই স্পিড ব্রেকারটা পার হন তখন যদি একটু না দাঁড়ান তখন আপনার কোমরে ব্যথা লাগতে পারে। তো আপনি যখন হঠাৎ করে এরকম সামনে ছোটোখাটো ভাঙাচোরা কিংবা স্পিড ব্রেকার পড়বে তখন আপনি বাইকের ব্রেক করার প্রয়োজন নাই, আপনি টান দিয়ে চলে যান এবং যাওয়ার সময় আপনি সামান্য একটু দাঁড়ায় যান, তাহলে কোমরের ব্যথা থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। এছাড়াও বাইক রাইডিং করার সময় সেফটি গিয়ার মেনটেন করবেন, হেলমেট, সেফটি বুট এগুলো মেনটেন করবেন এবং হাইওয়েতে যখন রাইড করবেন হ্যান্ডেল বার শক্ত করে ধরবেন, মনোযোগ সহকারে বাইকটা রাইড করবেন, এক সেকেন্ডের জন্য অমনোযোগী হওয়া যাবে না। এবং সামনে কোনো বাজারঘাট যখন আসবে হাইওয়েতে রাইড করার সময় বাজারঘাট আসলে আপনি বাইকের গতিটা কিছু কমাই দিবেন, কারণ বাজারঘাটে হওয়ার হামেশাই মানুষ সামনে দিয়ে রাস্তাঘাট পার হয়। তো এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করেন এবং আয়ত্তে নিয়ে আসতে পারেন তাইলে আপনি নিজেকে একজন দক্ষ রাইডার হিসেবে দাবি করতে পারেন এবং আপনি যে কোনো সিচুয়েশনে বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন এবং আপনি অ্যাক্সিডেন্টের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, আপনার বাইককে বাঁচাইতে পারবেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। দক্ষ রাইডার হওয়ার যে কয়টা টিপস দিলাম, 8টা টিপস দিছি এবং কিছু বেসিক রুলস বলছি, এই রুলসগুলো যদি ফলো করেন এবং এই টিপসগুলো যদি রাইডিং দক্ষ রাইডার হওয়ার জন্য যেই কৌশলগুলো আমি শিখাইলাম, এই কৌশলগুলো যদি আপনি আয়ত্তে নিয়ে আসতে পারেন, তাইলে নিজেকে একজন দক্ষ রাইডার হিসেবে দাবি করতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time with another blog. আল্লাহ হাফেজ।